আসসালামু আলাইকুম নবম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের একশো ত্রিশ নাম্বার পৃষ্ঠা আর একশো একত্রিশ নাম্বার পৃষ্ঠা, এই দুটি ছক আজকে আমরা পূরণ করব। চলো দেখি বিশ্ব জনসংখ্যা দুই হাজার বিশ সাল পর্যন্ত বিশ্বে মোট জনসংখ্যা সাতশো একাশি কোটি চুয়াত্তর লাখ দশ হাজার। চীনে একশো তেতাল্লিশ কোটি তিরানব্বই লাখ তেইশ হাজার সাতশো সাতশো ছিয়াত্তর জন। ভারতে একশো আটত্রিশ কোটি চার হাজার তিনশো পঁচাশি জন। যুক্তরাষ্ট্রে হলো তেত্রিশ কোটি তেত্রিশ কোটি দশ লাখ দুই হাজার ছয়শো একান্ন জন। এখানে বিভিন্ন দেশের মানচিত্র দেওয়া রয়েছে, এগুলো ভালো করে দেখবে। জনসংখ্যার পরিমাণ এক হাজার মিলিয়ন। দেশের নাম, মহাদেশের নাম, ভূমি ব্যবহারের পরিবর্তন স্বরূপ, ফলাফল, এই দেশের প্রেক্ষাপটে কি কি পদক্ষেপ নেওয়া যেতে পারে। একশো থেকে একশো মিলিয়নের মধ্যে, পঞ্চাশ থেকে একশো মিলিয়নের মধ্যে, পঁচিশ থেকে পঞ্চাশ মিলিয়নের মধ্যে, পাঁচ থেকে পঁচিশ মিলিয়নের মধ্যে, পাঁচ মিলিয়নের নিচে। একশো মিলিয়নের নিচে ভারত, চীন। মহাদেশের নাম হলো এশিয়া। ভূমি ব্যবহারের পরিবর্তন স্বরূপ কৃষিজমি, বনভূমি হ্রাস পেয়ে বসতবাড়ি ও স্থাপনা বেড়েছে। ফলাফল খাদ্য উৎপাদন কমে গিয়ে শিল্পায়ন, নগরায়ন বৃদ্ধি পেয়েছে। এই দেশের প্রেক্ষাপটে কি কি পদক্ষেপ নেওয়া যেতে পারে? কৃষি জমি বাড়ানো, জনসংখ্যা বৃদ্ধির হার কমিয়ে আনা। একশো থেকে এক হাজার মিলিয়নের মধ্যে ব্রাজিল, যুক্তরাষ্ট্র, রাশিয়া। ইউরোপ, উত্তর ও দক্ষিণ আমেরিকা। বনভূমি হ্রাস পেয়ে অবকাঠামো নির্মাণ বেড়েছে। বনভূমি হ্রাস পেয়ে কৃষি জমির শিল্পায়ন, নগরায়ন বেড়েছে। বনভূমির পরিমাণ বৃদ্ধি, জীবাশ্ম জ্বালানির ব্যবহার কমানো। পঞ্চাশ থেকে একশো মিলিয়ন কানাডা, আর্জেন্টিনা, অস্ট্রেলিয়া, উত্তর ও দক্ষিণ আমেরিকা, ওশেনিয়া। ভূমি আচ্ছাদনে পরিবর্তন হয়েছে এবং চরণভূমি কমেছে। বনভূমি কমে গিয়ে প্রাকৃতিক সম্পদের উপর অধিক চাপ সৃষ্টি হয়েছে। চরণভূমি বৃদ্ধিতে সমন্বিত উদ্যোগ গ্রহণ। পঁচিশ থেকে পঞ্চাশ million Algeria, Chad, Libya. Africa শস্য অবদানের আওতা বৃদ্ধি পেয়েছে, চরণভূমি হ্রাস পেয়েছে, বনভূমি উজাড় হচ্ছে, প্রকৃতি বিরূপ আচরণ করছে। জনসংখ্যার হার কমিয়ে আনা, বন উজাড় না করা। পাঁচ থেকে পঁচিশ million Denmark, Norway, Ireland, Europe. জনসংখ্যা বৃদ্ধির সাথে বনভূমি হ্রাস পেয়েছে, চরণভূমি ও বনভূমির পরিমাণ কমে যাচ্ছে। চরণভূমি ও বনভূমি সংরক্ষণে সচেতন হওয়া। পাঁচ মিলিয়নের নিচে Mongolia, Greenland, Fiji, Asia, Europe, Oceania. ভূমি ব্যবহার প্রায় পূর্বের মতোই রয়েছে। বনভূমি ধ্বংস, চরণভূমি হ্রাস, বনভূমি ধ্বংস রোধ করা, কার্বন নিঃসরণ হ্রাস করা।